Tempo. Kings. Not pick up.
BPL এ ফাইনালে ওঠার লড়াইয়ে বরিশালের বিপক্ষে চট্টগ্রামের হয়ে মিরপুরের মাঠে দানবীয় ব্যাটিং করেছেন shamim hossain patwari. এক কথায় বলতে গেলে সোমবার মিরপুরে বরিশালের বোলারদের রীতিমতো কচুকাটা করেছেন তিনি। তার দুর্দান্ত ব্যাটিংয়ের উপরে ভর করে বড় সংগ্রহ পেয়েছে চট্টগ্রাম কিংস। এই ম্যাচে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল খান। এরপর ব্যাটিংয়ে নেমে চট্টগ্রামের ব্যাটসম্যানরা খুব একটা সুবিধা করতে পারেনি। তবে এই ম্যাচে ইনিংসের হাল ধরেছিলেন পারভেজ হোসেন ইমন এবং শামীম পাটোয়ারি। আউট হওয়ার আগ পর্যন্ত শামীম মাত্র 47 বলে 79 রান করেন। 168 স্ট্রাইক রেটে ব্যাট করা শামীম এই ম্যাচে 4 মেরেছেন 9টি এবং ছক্কা মেরেছেন 4টি। তার দুর্দান্ত ব্যাটিংয়ের ফলে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 149 রান তুলতে সক্ষম হয় চিটাগাং কিংস। শেষ খবর পাওয়া পর্যন্ত 150 রানের টার্গেটে ব্যাটিং করছে ফরচুন বরিশাল। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।